বসিরহাট সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সঙ্ঘবদ্ধ শপথ ও কর্মী সভা অনুষ্ঠিত হল স্বস্তি ভিলেজ আমিনপুর বাজারে। কেন্দ্রীয় সরকারের বাংলার প্রতি বঞ্চনা, 100 দিনের কাজের টাকা না দেওয়ায় এবং বাংলার মুখ্যমন্ত্রী ও মহিলাদের অসম্মানের প্রতিবাদে এই সংঘবদ্ধ শপথ কর্মী সভা অনুষ্ঠিত হয়। সামনে লোকসভা ভোট, ভোটের আগে বিজেপি বিভিন্নভাবে বাংলায় কেন্দ্রীয় এজেন্সি দ্বারা একে একে একাধিক মন্ত্রী, বিধায়ক ও এমপিদের বাড়িতে তাদেরকে হেনস্থা করছে, কিন্তু বাংলার মানুষ এর জবাব 2024-এর লোকসভার ভোটে দিয়ে দেবে। এদিন এই কর্মী সভায় রাজ্যের মন্ত্রী ও সভানেত্রী পশ্চিমবঙ্গ তৃণমূল মহিলা কংগ্রেসের চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, সামনেই লোকসভা ভোট, তার আগে আমাদের মহিলা সংগঠনকে আরো শক্তিশালী হতে হবে। পাড়ায় পাড়ায় বৈঠক ও কিভাবে আরো সংগঠন মজবুত করা যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। মুখ্যমন্ত্রী যেভাবে সমস্ত কাজে মহিলাদের এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং এই তৃণমূল কংগ্রেসের সরকার আসার পরে বাংলার মায়েরা সমস্ত জায়গায় সম্মানের সাথে এগিয়ে যাচ্ছেন, তাই আমরা বুথে বুথে মহিলাদের নিয়ে আগামী দিনে আরও তৃণমূল কংগ্রেসটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেদিকে লক্ষ্য রাখব। তৃণমূল কংগ্রেসের সাংসদ মালা রায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, বিজেপি ধর্ম নিয়ে রাজনীতি করছে, এই ধর্ম নিয়ে রাজনীতি সাধারণ মানুষ মেনে নেবে না। আগামী দিনে মানুষ কিভাবে ঘৃণার চোখে দেখবে। তৃণমূল কংগ্রেস ছিল, আছে এবং থাকবে। যতই ইডি এবং সিবিআই দিয়ে ভয় দেখাক না কেন, কোনো কাজ হবে না। মানুষ তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে, তাই তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। বারাসাত ব্লক 2 মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মনোয়ারা বিবি জানান, যেভাবে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা মায়েদেরকে সম্মান দিয়েছেন, ভারতবর্ষের কোনো রাজ্যে এখনো পর্যন্ত এটা দেখা যায়নি। আজ দেখুন, মায়েরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে বলে এখানে হাজার হাজার মায়েরা আজ উপস্থিত হয়েছেন। এটাই প্রমাণিত হয় বাংলায় বিজেপির কোনো ঠাঁই নেই।
না, 2021-এ বিধানসভা হয়েছিল, লোকসভা না। বিধানসভায় মহিলাদের অবশ্যই একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এই রাজ্যের সরকারের তৃতীয়বার মামাটি মানুষের সরকার তৈরি করার জন্য, এবং মাননীয়া আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে মুখ্যমন্ত্রী হিসাবে তৃতীয়বার হ্যাট্রিকের এই আনন্দে এটা কিন্তু মহিলাদের নিশ্চিতভাবে একটা বড় ভূমিকা ছিল। সুতরাং এবারেও 2024-এ একটা নির্বাচন আসছে, এটা ঠিক কথা, অর্থাৎ আমরা ইতিমধ্যেই 2024-এ আছি। এই নির্বাচনেও গুরুত্বপূর্ণ ভূমিকা মহিলাদের থাকবে। দেখুন, এটা তো অস্বীকার করা যায় না যে জনসংখ্যার অর্ধেক মহিলা সারা ভারতবর্ষে, এখানেও বাংলাতেও জনসংখ্যার অর্ধেক মহিলা, ভোটারেরও অর্ধেক মহিলা। তো এরা মহিলারা যে একটা মুখ্য ভূমিকায় অবতীর্ণ হন প্রত্যেকটা নির্বাচনে, এটা অন্যেরা অস্বীকার করলেও আমাদের দল কখনো অস্বীকার করে না। সুতরাং তাদের একটা বড় ভূমিকা আছে, তার পাশে থাকেন মাননীয় মুখ্যমন্ত্রী সবসময়। তিনি আমাদের দলের নেত্রী এবং প্রশাসনে আসার পরে যেভাবে মেয়েদের পাশে থাকেন, মেয়েরা তার হাতে সুরক্ষিত অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে এবং সামাজিকভাবে। তাই বারে বারে মেয়েরা তাকে, তার প্রতি আস্থা দেখিয়েছে। তো 2024-এর নির্বাচনেও নিশ্চিতভাবে সেই আস্থা একই রকম তার প্রতি দেখাবে মেয়েরা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
একদমই, কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বলছে এই রাজ্যে 35, দেশে 400 সিট তাদের দরকার। কতটা মানে এটা কি সেই মানে অহেতুক তাদের ইয়েটা পায় না?
না, কি ওদের দরকার তো জানি না, 542টাই তাহলে দরকার, 400টা কেন? আরে 142টা কার জন্য ছাড়লো? তো কি দরকার তাই নিয়ে তো মানুষ ব্যস্ত নয়। মানুষ কার কাছে কাকে দেখবে, কাকে ভোট দেবে, কাদের সরকার গঠন করতে সমর্থন জানাবে, সেটা মানুষের ওপর নির্ভর করে। আমাদের এখানে 35টা চাইলেও 35-এর কোনো সম্ভাবনা তো নেই। আগে যেটা 18 ছিল সেই 18 থেকেও সংখ্যা কমে ওই 3 যদি হয়, জানি না, আমি তো বলবো শূন্য হবে। যদি 3 থেকে 5 হয়, সেটা যদি উনি জুড়ে বলে থাকেন ওটা 35 হবে, তাহলে আমাদের কিছু বলার নেই। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে এরা নারী বিদ্বেষী। সবচেয়ে বড় কথা হচ্ছে নারী বিদ্বেষী একটি সরকার, যেটা আমরা প্রতিটি শপথে আমরা বলছি যে আমাদের এই যে মিটিং হচ্ছে সঙ্ঘবদ্ধ শপথ, কর্মী সভায় আমরা যে শপথ নিচ্ছি যে এদের নারী বিদ্বেষী মানসিকতার আমরা তীব্র ধিক্কার জানাই। আপনি দেখুন না, আমাদের এখানে এই যে আমার পাশে আমার চেয়ারপারসন বসে আছেন, তিনি মাননীয় সাংসদ, তিনি কলকাতা পৌর নিগমেরও চেয়ারপারসন। যেভাবে মহিলাদের সম্মান দেন আমাদের দলের নেত্রী, এবং তার জন্য কোনো 33% দরকার হয় না, কিন্তু বিধানসভায় আর লোকসভার জন্য 33% বিল পাস হয়ে গেছে, কিন্তু কবে সেটা হবে কেউ জানে না। তো এই হচ্ছে নারী বিদ্বেষী চরিত্র। আমাদের একজন সাংসদ, মহিলা সাংসদ, তাকে বহিষ্কার করা থেকে শুরু করে প্রতিদিন প্রতিদিন আমাদের মাননীয় নেত্রী তাকে আক্রমণ করে বিভিন্ন টুইট থেকে শুরু করে বিভিন্ন রকমের এই ধরনের কার্যকলাপ করছে। তাতে তাদের চরিত্রটা বোঝাই যাচ্ছে। আজকেও আমি একটা সকালবেলায় আমি একটা করেছি ভিডিও, যেটা দলের নির্দেশে, যে আমরা সেটা বিভিন্ন সংবাদ মাধ্যম দেখাচ্ছে। আমাদের IT সেলের যিনি আছেন, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি।
আজ এখানে বসিরহাট তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে কর্মী সম্মেলন আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এখানে অনুষ্ঠিত হচ্ছে আজকে।
সারা বাংলায় আমরা প্রত্যেকটা সাংগঠনিক জেলাতেই এরকম তৃণমূল মহিলা কংগ্রেসের কর্মী সম্মেলন, চলো পাল্টাই কর্মসূচিতে মিছিল এবং সর্বোপরি প্রত্যেকটা পাড়ায় পাড়ায় পাড়া বৈঠক সবই আমরা করছি। আগামী 24-এর নির্বাচন আমরা জানি যে সেখানে আমাদের বাংলা শুধু নয়, সারা ভারতবর্ষে মহিলাদের একটা ভূমিকা থাকবে এবং বাংলায় অবশ্যই অধিকাংশ মহিলারাই, প্রায় 50%-এর ওপরই বলতে পারেন, মহিলারা কিন্তু রাজনীতিতে এখন সক্রিয় হয়ে গেছে। এবং শুধু তাই নয়, তারাও কিন্তু প্রচারে প্রার্থীর স্বার্থে বলুন, দলের স্বার্থে বলুন, তারা কিন্তু প্রচারটা করছে চলো পাল্টাই কর্মসূচির মাধ্যমে, পাড়া বৈঠকের মাধ্যমে এবং এই কর্মী সম্মেলনের মাধ্যমে। আমাদের সর্বস্তরের মহিলাদের পঞ্চায়েত স্তর থেকে শুরু করে ওপরের স্তর অবধি সমস্ত জেলা পরিষদ থেকে শুরু করে সর্বত্র বিধায়ক এবং অন্যান্য যে সাংগঠনিক যে নেতৃত্বরা রয়েছেন তাদেরকে নিয়েই আজকে কিন্তু সবাই মিলে আমরা এখানে মহিলাদের সম্মেলন আমরা এখানে করব এবং মহিলাদের একটা বড় ভূমিকা থাকবে। কারণ আমাদের বাংলায় দেখেছি বিজেপি নেতৃত্ব, বিজেপি সাংসদ থেকে শুরু করে বিজেপি যে সমস্ত এখানকার অপোজিশন লিডার থেকে শুরু করে সবাই, প্রত্যেকেই তারা ভীষণ বাংলা বিদ্বেষী এবং বাংলা বিদ্বেষী হওয়ার ফলে তারা এখানে কি মহিলা কি পুরুষ সর্বত্রই বাংলার মানুষকে মানুষ বলে জ্ঞান করে না। তারা অর্থ বন্ধ করে দিয়ে ফেডারেল স্ট্রাকচার অনুযায়ী যে নিয়ম পালন করা উচিত সেটা কোনো সরকারের আমলেই আমরা স্বাধীনতার পর থেকে দেখিনি যে বন্ধ করে দিয়েছে বা বৈষম্য করেছে। আমরা কিন্তু এখন দেখলাম যে গত 2 বছর ধরে 100 দিনের মজুরি থেকে শুরু করে আবাস যোজনার টাকা বন্ধ করে দেওয়া থেকে শুরু করে আজকে শুধু শুধু শ্রমিক কর্মচারীর নামে তারা বলেন যে আমরা তাদের পাশে আছি, কিন্তু আখেরে তাদের পেটের ভাত বন্ধ করে দেওয়ার উদ্যোগ নিয়েছে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব এবং অন্যান্য যে সমস্ত আমাদের বিশেষ করে বাংলায় যারা বঙ্গ বিজেপি যারা আছেন তারা সর্বতোভাবে এই স্তব্ধ করে দিয়ে আজকে মানুষকে ভাতে মারতে চাইছেন। সুতরাং কুমিরের কান্না কাঁদলে চলবে না। নির্বাচনে দাঁড়িয়ে তাদের প্রতিশ্রুতি দিতেও যেমন হয়, গতবারও দিয়েছে, 14তেও দেখেছি, 19-এও দিয়েছে, বিভিন্ন মাঠ ভরা বক্তৃতা দিয়েছে, ভালো ভালো কথা বলেছে, ভালো ভালো প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু আখেরে মানুষের জন্য কিছু করে দেখায়নি। সেই জায়গায় দাঁড়িয়ে বলবো যে আবার ফাঁকা আওয়াজ দিয়ে ভোট লুট করার চেষ্টা করবে, লুট করার চেষ্টা করবে, মাথায় রাখবেন কথাটা। অর্থ দিয়ে হোক, যেভাবে হোক, প্রশাসন দিয়ে হোক, তারা কিন্তু কেন্দ্রীয় বাহিনী নিয়োগ করেই হোক, আজকে 2024-এর লোকসভা নির্বাচন তারা কিন্তু ভোট লুট করতে চাইবে, আসন লুট করতে চাইবে। সেই জায়গায় বাংলার মহিলারা তারা রুখে দাঁড়িয়ে প্রতিবাদ করবে এবং অবশ্যই এমন একটা নেতৃত্ব প্রত্যেক গ্রামে গ্রামে তৈরি হয়ে গেছে, বিজেপি এলেই তারা কিন্তু সঠিকভাবে তাদের বিরুদ্ধে যে আমাদের যে প্রশ্নবাণ আছে।
দিদি, আজকে আপনার এরিয়াতে মহিলাদের একটি কর্মী সভা হলো এবং কর্মী সভায় দুজন রাজ্য নেতৃত্ব বার্তা দিয়ে গেল, কি বলবেন?
যেহেতু দেখুন, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকের রাজ্যের মন্ত্রী বলুন এবং সংসদ বলুন, আজকের আমরা যারা মানে নেত্রী আছি এবং আমাদের ব্লক সভাপতি আছে এবং বিভিন্ন আমাদের যে যে সেক্টরে আছে না কেন, আজকের যে বারাসাত ব্লক 2 এর মধ্যে সারা বসিরহাট সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের মহিলাদের নিয়ে এখানে কিন্তু একটা বিশাল হারে একটা মানে মিটিং হয়েছে, যেটা আমরা পাড়া বৈঠক করেছি। আমার বারাসাত ব্লক 2 এর মধ্যে 7টা পঞ্চায়েত আছে, সেই 7টা পঞ্চায়েতের মধ্যে আগে পাড়া বৈঠক হয়েছে। পাড়া বৈঠক হয়ে সেই মিটিংটায় কিন্তু আজকের সংসদ এবং মন্ত্রী এসে সেই মিটিংটা কিন্তু আমরা যে কিভাবে তাদের নিয়ে আলোচনা করেছি, সেই আলোচনার মাধ্যম দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নগুলো আছে আর ভারতবর্ষের যে একটা অখাদ্য প্রধানমন্ত্রী আছে তার খতিয়ানটা কিন্তু আমাদের সংসদ এবং রাজ্যের মন্ত্রী এখানে তুলে ধরেছে এখানে মহিলাদের সামনে।
এই যে আজকে প্রচুর মহিলা একটা বার্তা দিল যে লোকসভা ভোটে একদম অনেক জবাব চাইবে যদি বিরোধীরা ভোট চাইতে আসে, কতটা তারা তৈরি আছে?
ওরা 100% তৈরি আছে। দেখুন, আজকের যারা এখানে উপস্থিত ছিল সর্ব মহিলারা, মানে তাদের বয়স কম, তাদের ঠিক 25 বছরের বয়সের ঊর্ধ্বে আছে, তারা প্রত্যেকে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে। তো সব থেকে বড় পাওনা যেটা আমাদের সেলফ হেল্প গ্রুপ করেছে তার মাধ্যম দিয়ে এবং স্বাস্থ্যসাথীর কার্ডের মাধ্যম দিয়ে যে দুটো পরিবারকে একটা জায়গায় করে রাখা, কিন্তু আজকের কন্যাশ্রী থেকে, রূপশ্রী থেকে, ঐক্যশ্রী থেকে, বার্ধক্য ভাতা থেকে, বিধবা ভাতা থেকে, মানবিক ভাতা থেকে প্রত্যেকটা যে আমাদের প্রকল্প দিয়েছে আজকের সেই প্রকল্পগুলো।